দু হাজার কুড়ি সালের U P S C পরীক্ষায় একটা ব্যাঙ এবং একটা পাতকুয়োর কোয়েশ্চেন এসেছে। বলা হচ্ছে একটা ব্যাঙ যদি লাফিয়ে একটা পাতকুয়োর মধ্যে পড়ে যায় এবং সেই পাতকুয়োর গভীরতা সাড়ে চারশো সেমি, যদি ব্যাঙটি প্রত্যেকবার লাফে তিরিশ সেমি করে উপরে উঠতে থাকে এবং প্রত্যেকবার লাফানোর পর সে আবার পনেরো সেমি করে পড়ে যায়, অর্থাৎ এই ব্যাঙটা যখনই প্রথম লাফ দিয়ে তিরিশ সেমি উঠছে তখনই সঙ্গে সঙ্গে আবার পনেরো সেমি কিন্তু সে পড়ে যাচ্ছে, তাহলে কততম লাফে সে এই পাতকুয়ো থেকে বাইরে বেরিয়ে আসতে পারে? এটা দু হাজার কুড়ি সালের U P S C পরীক্ষার আশি নম্বর প্রশ্নে এসে গেছে। এই সমস্ত প্রশ্নের উত্তর করতে গেলে সবার প্রথম জানতে হবে যে ব্যাঙটা এক একবারে কতটুকু লাফাচ্ছে, অর্থাৎ এক একবারে লাফাচ্ছে হচ্ছে তিরিশ সেমি, তাহলে টোটাল গভীরতা থেকে প্রথমত তিরিশ বিয়োগ করে দিতে হবে। তাহলে কি হবে? কারণ দেখো ভালো করে চারশো পঞ্চাশ থেকে তিরিশ বিয়োগ করলে আসছে আমার চারশো কুড়ি, এবং আমরা যদি আইডিয়া করি যে ব্যাংকটা লাফাতেই রয়েছে, পড়তে রয়েছে, লাফাতেই রয়েছে, পড়তে রয়েছে, লাইফে এমন একটা সময় ব্যাঙের আসবে যে ব্যাংকটি সর্বশেষ লাফ দেবে এবং এই কুয়ো থেকে বাইরে চলে আসবে, এবং সেই শেষ লাফটা কত হবে সবাই জানো তোমরা, তিরিশ সেমি। কারণ শেষ লাফ দেওয়ার পরে একবার বাইরে চলে আসলে সে তো আর কুয়োর মধ্যে পড়ে যাচ্ছে না। তার জন্য সবার প্রথম কি করলাম আমরা, চারশো পঞ্চাশ থেকে তিরিশ বাদ দিয়ে দিলাম, ব্যাংক একবারে লাফে যেটুকু যায়। এবার প্রত্যেক লাফে ব্যাংক কি করছে সেটাকে একটু ক্যালকুলেশন করা যাক। এই চারশো কুড়ি অ্যাকচুয়ালি ব্যাংক লাফাচ্ছে হচ্ছে তিরিশ সেমি এবং ব্যাংক পড়ে যাচ্ছে পনেরো সেমি, তাহলে আলটিমেটলি ব্যাংক কত দূর উঠতে পারছে? পুরোটা তো পড়ে যাচ্ছে না, পুরোটা লাফিয়েও থাকছে না, আলটিমেটলি প্রত্যেক জাম্পে ব্যাংকটি পনেরো সেমি করে উঠতে রয়েছে। তাহলে সেই পনেরো দিয়ে যদি চারশো কুড়িকে ভাগ করে দেওয়া যায় তাহলে আমরা বুঝতে পারবো ঠিক কততম লাফে লাস্ট লাফের আগে পর্যন্ত চলে যাবে ব্যাংকটা। তো চারশো কুড়িকে পনেরো দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি টোয়েন্টি এইট, অর্থাৎ আমরা এইটুকু বলতে পারি যে ব্যাংকটা যখন আঠাশতম লাফ দেবে তখন ব্যাংকটা ঠিক এই জায়গায় পৌঁছবে, এবং ব্যাংকটা যখন এই জায়গায় পৌঁছবে তার পরের লাফে সে এই কুয়ো থেকে বেরিয়ে আসবে। তাহলে টোটাল কতবার লাফ দিচ্ছে? আঠাশ বার, প্লাস লাস্টের লাফটার জন্য নেব একবার, তাহলে টোটাল লাভ হবে উনত্রিশ বার। যদি প্রশ্নটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকো। Thank you so much.